হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি লিচু গাছ, চারা লিচু গাছ। এটা মূলত কলমের লিচু গাছ। এই লিচু গাছে এবছর মোটামুটি লিচুর ফুল আসছিল, কিন্তু তা আমরা ভেঙে দিয়েছি, কারণ ছোট গাছে লিচু আসলে গাছটি তেমন বৃদ্ধি পাবে না। এই কারণে আমরা এই বছর কোনো লিচু রাখিনি। আপনারা দেখতে পাচ্ছেন লিচু গাছে ছোট্ট একটি পাখি বসে আছে। পাখিটি আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে আছে। খুবই সুন্দর একটি পাখি। তো যা বলতেছিলাম, আপনারা আপনাদের বাড়িতে যদি চারা লিচু গাছ লাগান, অবশ্যই আপনারা প্রথম বছর গাছের
তো বন্ধুরা, এই
যদি ফুল আসে ফুলটা অবশ্যই ভেঙে দিবেন, কারণ প্রথম বছর লিচু না খেলে পরের বছর গাছটি মোটামুটি ভালো পরিমাণ বড় হয়ে যায় এবং তখন লিচুর সাইজ এবং পরিমাণ বৃদ্ধি পায়।
সম্পূর্ণ
তো বন্ধুরা, আপনাদের কার কার বাড়িতে এরকম লিচু গাছ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লিচু গাছের
ডালের পাতাগুলো কিন্তু অনেক বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো দিয়ে কিন্তু
লিচু গাছের লিচু ধরার আগে পরিচর্যা করতে হয়। গাছে প্রচুর পরিমাণ পানি এবং জৈব সার দিতে হয়। জৈব সারের পরিমাণ বেশি দিলে গাছের ফলন ভালো হয় এবং লিচুগুলো অনেক বড় সাইজের হয়। এটা মূলত একটা সিডলেস লিচু গাছের জাত।
বন্ধুরা, এই
এই গাছের লিচুতে বিচি খুবই ছোট থাকে।
নব্বই ভালোভাবে গাছ
আপনারা দেখতে পাচ্ছেন পাখিটি এখনো গাছে বসে আছে। পাখিটির এত কাছে যাচ্ছি তবুও যাচ্ছে না, মেবি পাখিটি অসুস্থ।
আমরা মোটামুটি সুন্দর
আপনারা যারা লিচু গাছ নিয়ে আরও ইনফরমেশন চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আমি পোস্ট করলে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লিচু গাছ নিয়ে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন। আমি যথাসম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
অসাধারণ।